শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, education is the backbone of life যদি হয়, নেশন যদি হয়, শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, কোন শিক্ষা ব্যবস্থা জাতির মেরুদণ্ড? ধর্মহীন শিক্ষা ব্যবস্থা জাতি ধ্বংসের ষড়যন্ত্র। ধর্মহীন শিক্ষা ব্যবস্থা জাতির মেরুদণ্ড না জাতি ধ্বংস করবে? জোরে বলেন, ধ্বংস করবে না মেরুদণ্ড? 16 বছরের ফ্যাসিস্ট দাঁড়িয়ে রক্তের উপরে যারা বসেছেন, রক্তের সাগরের উপরে যারা ক্ষমতা এসেছেন, আপনাদের শরম আসা উচিত ছিল। 16 বছরের শিক্ষা ব্যবস্থা ধ্বংস যারা করেছে তারা যেমন দেশে থাকতে পারে নাই, এখন যদি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের কেউ ষড়যন্ত্র করে তারাও থাকতে পারবে না। শিক্ষা ব্যবস্থা জাতির মেরুদণ্ড। এই শিক্ষা ব্যবস্থাকে যদি ধর্মের সাথে জুড়ে দেওয়া না যায়, এই শিক্ষা ব্যবস্থাকে যদি মানবিক করা না যায়, এই শিক্ষা ব্যবস্থাকে যদি সুসুন্দর করা না যায়, এই শিক্ষা ব্যবস্থাকে ধর্মের আদলে যদি গড়ে না তোলা যায়, এদেশ রক্ষার কোনো উপায় নাই। এই জন্য আমাদের প্রাণের দাবি, আমাদের স্কুল, আমাদের প্রাইমারি স্কুল, আমাদের হাই স্কুল, আমাদের কলেজ ইউনিভার্সিটিতে প্রতিটা সাবজেক্টের সাথে কোরআনে কারীমকে লাজিম করে দিতে হবে। এটা আমাদের প্রাণের দাবি। এটা আমাদের কি দাবি? এটা আমাদের হৃদয়ের দাবি, এটা আমাদের প্রাণের দাবি। এখানে আর কোন ব্রিটিশ কারিকুলামের কোন শব্দ এখানে ঢুকানো যাবে না। আমাদের বাংলা দরকার, আমাদের ইংরেজি দরকার, আমাদের ভূগোল দরকার, আমাদের সমাজ বিজ্ঞান দরকার, আমাদের রাষ্ট্রবিজ্ঞান দরকার, এর সাথে সাথে আমাদের ইসলাম আমাদের দরকার। কি ভাই, কি বলছি? এর সাথে সাথে আমাদের কি দরকার? ইসলাম বাদ দিয়ে কোনোটা আমরা নিব না। আর ইসলামকে জুড়ে দাও, আমাদের ডাক্তার ডাক্তার হবে, আবার সাথে সাথে কাদ আফলাহা মান যাক্কাহা হবে। আমাদের ডাক্তার ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হবে, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা হবে। আমাদের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হবে, জিকিরওয়ালা নামাজওয়ালা। আমাদের ডাক্তার ডাক্তার হবে, জিকিরওয়ালা নামাজওয়ালা। আমাদের প্রফেসর প্রফেসর হবে, জিকিরওয়ালা নামাজওয়ালা। আমাদের অ্যাডভোকেট অ্যাডভোকেট হবে, জিকিরওয়ালা নামাজওয়ালা। যেই শিক্ষা ব্যবস্থা, ওই শিক্ষা ব্যবস্থার জন্য আমরা জোর দাবি জানাই, ইনশাআল্লাহ বাংলাদেশে এই শিক্ষা ব্যবস্থা আসবেই আসবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল ফরমান। হ্যাঁ, আমার কথা দূর চলে গেছে, আমি পারি নাই আপনাদেরকে আমার শব্দগুলো বোঝাতে। মূলত মেহমান আছে, মেহমান নিয়ে আসতে হবে।
জি না, মেহমান পরে আসবেন।
করার সুযোগ নেই।
আর সবাই চাইতেছে।
না, কি বলছি বলেন, বুঝায় বলছি, কি বলছি? তো ইসলাম কায়েম করবো অর্থ কি?
আবার বলেন। এবার বলুন তো দেখি, গাড়ির পার্টস আছে, গাড়ির পার্টস, গাড়ির মধ্যে একটা বড় পার্টস আছে, এরপরে ছোট পার্টস আছে, আরো ছোট পার্টস আছে, আরো ছোট পার্টস আছে। 2 কোটি টাকা দামের গাড়ি, এখানে নজলের মধ্যে যেই নজলে গ্যাস ঢুকে, তেল ঢুকে, এই নজলের মাথায় একটা রবার আছে, রবার সিল বলে, এটার দাম হলো 2 টাকা। কত? 2 টাকা। এখন এবার বলুন তো দেখি, এই সিলটা কেটে গেছে, আপনার 2 কোটি টাকা দামের গাড়ি চলবে? হ্যাঁ? কেন? গ্যাস কি হয়ে যাবো? গ্যাস বাইরে যাব। আপনাদের ভাষা আমি পারছি না বলে আপনারা আমার ভাষার উত্তর দেন না। আমি সিলেটে শিখে আসবো ইনশাআল্লাহ, সামনে আমি সিলেটে শিখে আসবো। তাহলে আপনি বলুন তো দেখি, 2 টাকার সিলের অভাবে 2 কোটি টাকার গাড়ি অচল কেন? তাহলে যেই প্রয়োজনে, যেই কারণে 2 টাকার সিলের অভাবে 2 কোটি টাকার গাড়ি অচল, এই কারণেই দাড়ির অভাবে পুরো ইসলাম অচল। আমি বুঝাতে পারলাম না। হ্যাঁ? এই কারণে টাকনুর নিচে পায়জামা দিলে পুরো ইসলাম অচল। কোনটা কোনটা বাদ দিলে ইসলাম সচল আমাকে বোঝা বলতে হবে। কোনটা কোনটা বাদ দিলে ইসলাম সচল আমি বুঝাতে পারি নাই। কোনটা কোনটা বাদ দিলে গাড়ি অচল, গাড়ি সচল? হ্যাঁ, 2 কোটি টাকা দামের গাড়ি, চাকাতে হাওয়া লাগে কয় পয়সা? দূরও বেলাস, বিদেশে এটা টাকা নেয় না, 5 টাকা 10 টাকা, বিদেশে এটা টাকাই নেয় না। বিনামূল্যের বাতাস ছাড়া এই গাড়ি যদি অচল হয়, বিনামূল্যের বাতাস ছাড়া ফাংসার গাড়ি, এই বিনামূল্যের বাতাস ছাড়া এই গাড়ি কবে বাড়ি যাবে? ইসলামের কোন অংশ বাদ দিলে ইসলাম বাড়ি যাবে? বুঝাতে পারলাম না। কোনটা বাদ দিলে, কোনটা বাদ দিলে চলবে বলেন? তাহলে বোঝা গেছে পূর্ণাঙ্গ দিন, আল ইয়াউমা আকমালতু লাকুম, পূর্ণাঙ্গ দিন। বলেন কি দিন বলেন? এবার পূর্ণাঙ্গ দিন প্রথম কার মধ্যে? আকিমুদ্দিন। প্রথম কার মধ্যে বলেন? আমাদের নবীজি, সিরাতুন নবী সম্মেলন, আমাদের নবীজি 1 নাম্বার নিজের নবী, আমাদের নবী 1 নাম্বার নিজের নবী, 2 নাম্বার নিজের বিবি বাচ্চাদের নবী, 3 নাম্বার নিজের পরিবারের নবী, 4 নাম্বার নিজের শহরের নবী, 5 নাম্বার নিজের দেশের নবী, 6 নাম্বার নিজের দেশের আশেপাশে শহরের নবী, 7 নাম্বার সারা পৃথিবীর নবী, 8 নাম্বার কিয়ামত পর্যন্ত নবী। কি ভাই, 8 নাম্বার কোন পর্যন্ত নবী? কিয়ামত পর্যন্ত নবী। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি, রাসূল 1 নাম্বার নিজের নবী, কু আনফুসাকুম 1 নাম্বার রাসূল নিজের নবী, 2 নাম্বার ওয়া আহলিকুম বিবি আর বাচ্চাদের নবী, 3 নাম্বার ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন চাচা চাচি ভাতিজা ভাতিজিদের নবী, 4 নাম্বার লিতুনজিরা উম্মাল কুরা মক্কা নগরের নবী, 5 নাম্বার ওমান হাওলাহা মদিনার তায়েফ আর আশেপাশের নবী, এরপরে ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস সারা দুনিয়ার সমস্ত মানুষের নবী, এরপরে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন সারা কায়নাতের সমস্ত মাখলুকাতের নবী।
এবার নবীর জিম্মাদারি যেখানে যেখানে, নবীর জিম্মাদারি যা যা, আমার জিম্মাদারি তা তা। কারণ নবীর পরে আর নবী নাই, নবীর পরে আর কি নাই? তাহলে আমার আকিমুদ্দিন মানে কি? আকিমুদ্দিন মানে কি? সহজ ভাষা আকিমুদ্দিন, দিন কায়েম করো। অর্থ কি? এক নাম্বার, তোমার বিশ্বাসে দিন কায়েম করো, তোমার বিশ্বাসে দিন কায়েম করো। দুই নাম্বার, তোমার শরীরে দিন কায়েম করো। তিন নাম্বার, তোমার স্ত্রীর জীবনে দিন কায়েম করো। চার নাম্বার, তোমার সন্তানদের জীবনে দিন কায়েম করো। পাঁচ নাম্বার, তোমার গ্রামে দিন কায়েম করো। ছয় নাম্বার, তোমার শহরে দিন কায়েম করো। সাত নাম্বার, তোমার দেশে দিন কায়েম করো। আট নাম্বার, হোয়াইট হাউসে দিন কায়েম করো। কি ভাই, আকিমুদ্দিনের তরজমা? আকিমুদ্দিন কি বুঝায়? আকিমুদ্দিন বলতে কি বুঝায়? আকিমুদ্দিন বলতে শুধু দু চারটা স্লোগান নয়। হাও কয় না, নাও কয় না, বলে শুধু দুই চারটা কি নয় বলেন? আকিমুদ্দিন বলতে দু চারটা পোস্টার নয়, দু চারটা কি নয় বলেন? আকিমুদ্দিন বলতে দু চারটা ব্যানার নয়। আকিমুদ্দিন মানে ফরায়েজ, আকিমুদ্দিন মানে ওয়াজিবাত, আকিমুদ্দিন মানে সুনান, আকিমুদ্দিন মানে মুস্তাহাব্বাত, আকিমুদ্দিন মানে নওয়াফিল। সবটা মিলে আকিমুদ্দিন। সবটা মিলে কি বলেন? আকিমুদ্দিন। সবটা বাদ দিয়ে যদি দু একটা পয়েন্ট আপনি আকিমুদ্দিন করেন, আকিমুদ্দিন হবে না, আকিমু জুজআম মিনাদ্দিন হইতে পারে। বুঝাতে পারি নাই? আকিমুদ্দিন হবে না, আকিমু জুজআম মিনাদ্দিন হবে, আকিমু মিনাদ্দিন হবে, আকিমুদ্দিন হবে না। একটা করলেন একটা করলেন না, একটার জন্য আরেকটা ছাড়া যাবে না, প্রত্যেকটাই আমাকে আমল করতে হবে। কোনটা কোনটা করতে হবে বলেন? এবার একটা উদাহরণ দেন না। আমরা সৌদি আরবে এক জায়গায় বয়ান ছিল, আমার আর মাওলানা আনিসের। ওখানে একজন বললেন, হুজুর এই ছোটখাটোগুলো বাদ দিতে পারেন না? কি বলছে? হুজুর ছোটখাটো বিষয়গুলো বাদ দিতে পারেন না? তো মাওলানা আনিস তো আনিসে, মানে আনিস তো আলহামদুলিল্লাহ আনিসি, আমি তো দুর্বল মানে আমি চুপ করে রয়েছি। আনিস বলতেছে আপনি একটা কাগজ লন, কোনটা কোনটা ছোট এটা লিখে দেন। কি বলছে? হুজুর পর্দা, হুজুর এটা বাদ দেন না, এটা বাদ দেন না, দাঁড়ি হুজুর এটা বাদ দেন না। আপনি কোনটা কোনটা বাদ দিলে আপনার ঘর পুরো হবে, কোনটা কোনটা বাদ দিলে আপনার গাড়ি পুরো হবে, কোনটা কোনটা বাদ দিলে আপনার প্যান্টটা পুরো হবে, কোনটা কোনটা বাদ দিলে আপনার কমপ্লিট স্যুটটা পুরো হবে। তো কোনটা কোনটা বাদ দিলে ইসলাম হবে? জোরে বলেন, কোনটা বাদ দিলে ইসলাম পুরো হবে? তাহলে আমাকে মোকাম্মল ইসলাম কায়েম করতে হবে, পুরো দিন কায়েম করতে হবে। এটা আমার জীবন থেকে শুরু করতে হবে। কোথা থেকে শুরু করতে হবে? আমার জীবন থেকে শুরু করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। আমার এই সংক্ষিপ্ত কথা, জানি না আপনি কোন দিকে নিচ্ছেন, আমি কাউকে কটাক্ষ করার জন্য বলি নাই, আমি আমার দিনকে মোকাম্মল বয়ানের জন্য বলছি, আমি আমার দিনকে আমার উপরে ফিট করার জন্য বলছি, আমি আমার দিনকে আমার সমাজে ফিট করার জন্য বলছি, আমি আমার দিনকে আমার রাষ্ট্রে ফিট করার জন্য বলছি, আমি আমার দিনকে পুরো পৃথিবীতে ফিট করার জন্য বলছি। বাকি নিজের উপরে করব, বাকিদের জন্য চেষ্টা করব।
নিজের উপরে কি করব? আর বাকিদেরকে কি করব? ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।